নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ফুল ভিডিওটা দেখো, খুব মজা হবে আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সকালবেলা এখানে মন্দিরে এসেছি, ঠাকুর নমস্কার করে এখান থেকে ফ্রিজ থেকে আমি কিছু খাবার বার করে নিয়ে যাব ব্রেকফাস্টের জন্য। আর আগের দিনই যেহেতু আমার স্বাদ গেছে, তো ফ্রিজে অনেক মিষ্টি ফল টল ছিল, তো সেখান থেকে কিছু নিয়ে খাবো। আর দুপুরবেলারও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কি কি হয়েছে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু একটা গেম খেলা হবে, প্রথমে দেখেই বুঝতেই পেরেছো, তো সবার সাথে গেমটা খেলবো, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, চলো।
হ্যালো গাইস, আজকে বাড়িতে একটা গেম খেলবো সবার সাথে, মা বাবা আমার বর ঠাকুমা। তো ওই গেমটা তোমরা দেখো আর মানে এনজয় করো। তো চলো গেমটা স্টার্ট করবো। ফার্স্টে বাবাকে দিয়ে স্টার্ট করবো, চলো।
খেলা দেখতে মেয়ে।
এখন বাবা তুলবে এখান থেকে। নাও ধরো, তোলো তোমার যেটা খুশি। কি তুলেছো তুমি?
কি বয় লেখা? বয় লেখা তো এটা।
বাবা তুলেছে বয়। এই যে দেখো, এখান থেকে তুমি একটা কাগজ তোলো, কাগজ তোলো, একটা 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 তোলো। কি দেখো, যে কোনো একটা তোলো, এখান থেকে যে কোনো একটা কাগজ তোলো, তুলে খোলো, করো। করো, আরে করো না, তুমি যে কোনো একটা তোলো না। কি তুলেছো? দেখি এই ক্যামেরার দিকে দেখাও, কি তুললে? লেখাটা দেখাও, লেখাটা এই ক্যামেরার দিকে দেখাও। তুমি গাল তুলেছো, গাল, গাল মানে জানো তো গাল। এবার মাকে করা হবে। এ নাও।
মা দেখি কি তোলে। মাও বয়, বাবাও বয়, মাও বয় তুলেছে।
দিয়ে তুলানো হবে। ঠাকুমা শুয়ে আছে খেয়ে।
ঠাকুমার হয়ে গেছে।
কি হবে এটা?
কি গুনছে, এই করছে।
তুলবো?
হ্যাঁ, তুলো তুলো তুলো।
এই ক্যামেরার সামনে খোলো।
খাইতে দা।
আস্তে আস্তে আস্তে, কি আসছে?
একটু গণেশ খাইতে হয়। কি?
সোজা করো।
কি এসেছে বলে দাও। কাকা যেটা চায় সেটা আসেনি।
বয় এসছে, বয়
কাকার ওই জন্য মুখে হাসিটা একটু কমে গেছে।
বয় বয়, দেখি।
Bad luck.
হ্যাঁ, বয়।
ওরা কি করে?
এবার দেখো কে তুলছে। নাও নাও, একটা তোলো,
তোল।
তুমি তুমি করো।
খোলো। একটা আমি কিভাবে খুলবো? দেখতে পেলে কি উঠেছে? গাল উঠেছে।
ভোট বেশি কিসে আছে? আমি আর আমার ঠাকুমার একই তুললাম।
ঠাকুমার নাতি এক তুলেছে, আর বাবা মা কাকা এক তুলেছে।
বন্ধুরা, তোমরা তো দেখলেই একটা গেম খেলা হলো, আর এগুলো কিছুই না, একটুখানি মজা করলাম মনটাকে ভালো রাখার জন্য। যা ঠাকুর দেবে সেটাই কিন্তু আমরা অবশ্যই খুশি খুশি মেনে নেব আর আমরা আনন্দও করবো সেইটা নিয়ে। তো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে দুধ খাচ্ছি। তো ভিডিওটা আজকের এইটুখানি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।